শত শত দিনের পরে আজ সকালে ফাগুন হয়ে তুমি এলে আমার ঘরে, যে প্রবাদের মধ্য দিয়ে স্বামীকে অভিনন্দন জানালেন মেহজাবীন চৌধুরী। এক যুগের অপেক্ষার দিন শেষ করে তারা এখন একই ঘরে, আর তাতেই যেন জীবনটাকে রাঙিয়ে নিলেন ছোট পর্দার এই অভিনেত্রী। নিজের প্রেমকে শ্রদ্ধা আর ভালোবাসার পবিত্র স্থানে রেখেই মিলিত হলেন সেই পুরুষের সঙ্গে যার জন্য তেরোটি বছর অপেক্ষা করেছিলেন মেহজাবীন চৌধুরী। কেটে গেল দাম্পত্য জীবনের প্রথম রাত এবং তার দ্বিতীয় দিনে এসে স্বামীকে গ্রহণ করার অভিনন্দন জানালেন মেহজাবীন চৌধুরী। তিনি নিজের ফেসবুকে স্বামীর প্রতি নিজের ভালোবাসাকে উৎসর্গ করে রোমান্টিক একটা কবিতার সঙ্গে একগুচ্ছ বিয়ের ছবি শেয়ার করেছেন, যেখানে লেখা ছিল, আজকের নতুন ভোরে শত শত রাতের পরে ফাগুন হয়ে তুমি এলে আমার ঘরে। অর্থাৎ শখের পুরুষটাকে নিজের করে পাওয়ার হ্যাপিনেসটাই প্রকাশ করেছেন মেহজাবীন চৌধুরী। পছন্দের মানুষটাকে পেয়ে কত সুখী সেটা তার বিয়ের মঞ্চে নানা পাগলামিতেই প্রকাশ পেয়েছিল। তেরো বছরের ভালোবাসা জয় করার আনন্দে স্বামীকে জড়িয়ে ধরে কেঁদেছিলেন মেহজাবীন। এত বছরের প্রেমকে পূর্ণতা দিয়ে তিনি গোটা নারী জাতিকেই যেন এই মেসেজটাই পাঠালেন যে প্রেম কোনো ছেলে খেলা নয়, প্রেমকে শ্রদ্ধা এবং সম্মানের জায়গায় রেখেও তাকে জয় করা যায়, যার বাস্তব সাক্ষীটাই হলেন মেহজাবীন চৌধুরী। তিনি প্রমাণ করেছেন ইচ্ছে যদি সক্রিয় থাকে তবে তা বাস্তবায়িত করা যায়। বিয়ে নিয়ে আরও অনেক আগে থেকেই আলোচিত ছিলেন এই নায়িকা। প্রযোজকের সঙ্গে তার প্রেমের গল্পটা তো সকলেই জানত, কিন্তু দীর্ঘ বছর কেটে যাওয়ায় অনেকে ভেবেছিল নায়িকাদের জীবনের প্রেম তো এমনই হয়, হয়তোবা তাদেরকে আর একসঙ্গে দেখা যাবে না। কিন্তু সকলের সেই চিন্তাকে ভুল প্রমাণিত করে নিজের ভালোবাসাকে জয় করে যেন ভালোবাসার এক ইতিহাস রচনা করে দিলেন মেহজাবীন চৌধুরী।